আপনার মাসেল ততদিন গ্রো হবে না, আপনার বডি ততদিন তৈরি হবে না যতদিন আপনি কিছু কথার খেয়াল না রাখেন। কেননা ভুল তো সবাই করে, কিন্তু যারা অনেক বেশি ভুল করে ওদের মাসেলস গ্রোথ জীবনে হয় না আর বডি তৈরি হতে পারে না। আর এই জন্যই আজকের এই ভিডিও বানিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাকে কিছু এমন ভুল জিনিস বলবো আর যেগুলি আপনি অজান্তেই করে ফেলছেন। কিছু এমন জিনিস বলবো, কিছু এমন টিপস দেবো যেটাকে ব্যবহার করে আপনি আপনার দ্রুত থেকে দ্রুত বডি বানাতে পারবেন, মাসেলস গ্রোথকে বাড়াতে পারবেন। তাই একদম সময়কে না নষ্ট করে সবার প্রথমে আমাদের টিপসে এসে যায়। দেখুন, আপনাদের সবাইকে আমি একটা কথা বলে দিই, আর যদি আপনি আপনার মাসেলসের সাইজ বাড়াতে চান তাহলে আমি আপনাকে একটা টেকনিক বলে দিই, যেটাকে আমরা বলি pre activation technique, muscles pre activation technique. এই টেকনিকে কি করতে হবে, যেমনভাবে আমরা ওয়ার্কআউট করি, ধরুন কোনোদিন আমরা চেস্টের ব্যায়াম করলাম আর পরের দিন আমাদের বাইসেপের ব্যায়াম করতে হবে বা ট্রাইসেপের করতে হবে বা যে কোনো মাসেলসের ওয়ার্কআউট করতে হবে। তাহলে চেস্টের দিন যেদিন আপনি চেস্টের ওয়ার্কআউট করলেন ওই দিন যখন আপনারা ওয়ার্কআউট শেষ করতে যাবেন তখন পরের দিন যে ব্যায়ামটা করবেন, ধরুন আপনি পরের দিন বাইসেপের এক্সারসাইজ করবেন, তো ওই বাইসেপের ব্যায়ামটা আজ 5 থেকে 10 মিনিট করে নিন। এরপর নেক্সট ডে যখন আপনি প্রপার ওয়ার্কআউট করবেন, মানে নেক্সট ডে যখন ওই এক্সারসাইজটি করবেন, তখন আপনার মাসেলস অ্যাক্টিভেশন দ্রুত হবে, আর যেটা থেকে আপনার মাসেলস গ্রোথ অনেক দ্রুতভাবে বেড়ে যাবে। এটা অনেক ভালো একটা টেকনিক যেটা বড় বড় বডি বিল্ডাররা ব্যবহার করে। আপনারা এটাকে ব্যবহার করে আপনার মাসেলস গ্রোথকে বাড়াতে পারবেন। নেক্সট টিপের আমরা কথা বলি। যখনই আমরা ওয়ার্কআউট করি তখন আমরা সবাই ব্যায়াম করার পর যখন ঘর যাই তখন আমাদের একটা কথার খেয়াল রাখতে হবে। যখনই আপনারা ব্যায়াম করবেন, সেটা হোম ওয়ার্কআউট হোক বা জিমে হোক, আপনি ব্যায়াম করা শেষ করার পরে যদি আপনি ঠান্ডা জলে স্নান করেন তাহলে তখন কি হয়, তখন এটি আপনার মাসেলসকে অনেক দ্রুতভাবে রিপেয়ার করতে থাকে। আপনারা সবাই জানেন ওয়ার্কআউট করার সময় মাসেলস আমাদের ব্রেক হয়ে যায়, আর ওই মাসেলসকে যখন আমরা রিপেয়ার করি, যখন আমাদের বডি রিপেয়ার করে, তখন আমাদের মাসেলস গ্রো হয়, বড় দেখতে লাগে। তো মাসেলস রিপেয়ারিংয়ের প্রসেস বাড়ানো অনেক দরকার আমাদের। তাহলে যেমনি ব্যায়াম করা শেষ করবেন, ওরপর যদি আপনারা ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করে নেন তাহলে আপনার মাসেলস রিপেয়ারিং অনেক দ্রুতভাবে হবে, যেটা থেকে আপনার বডি তৈরি হয় দ্রুত সাহায্য করবে আপনাকে। এরপর আমাদের কথা বলি নেক্সট টিপের। আপনাদের সবাইকে একটা কথার খেয়াল রাখতে হবে, রাত্রে যখন আপনি ঘুমোতে যাবেন তো ঘুমানোর আগে লাইট বন্ধ করে অন্ধকারে আপনাদের ফোনের ব্যবহার করা যাবে না। এবার আপনারা ভাববেন যে ভাই ফোনের ব্যবহার করলে এমন কি হয়ে যাবে যে আমাদের বডি তৈরি হবে না। আপনাদের সবাইকে আমি একটা কথা বলে দিই, আপনাদের ফোনে একটা লাইট হয় যেটাকে আমরা বলি ব্লু লাইট। আর এই ব্লু লাইট কি করে, যখন ডাইরেক্ট অন্ধকারে যখন আমাদের চোখে পড়ে তখন ওটি আমাদের বডিতে কর্টিসল হরমোনকে বাড়িয়ে দেয়। আর যখন এই কর্টিসল হরমোন আমাদের বডিতে বেড়ে যায় তখন আমাদের টেস্টোস্টেরন হরমোনের স্তর লেভেল কমতে থাকে। এজন্য কখনোই রাত্রে ঘুমানোর আগে আপনাদের মোবাইলের ব্যবহার করা যাবে না। যেটাই ব্যবহার করবেন লাইট জ্বালিয়ে করবেন, কিন্তু লাইট বন্ধ হওয়ার পর আপনাদের শুধুমাত্র শুয়ে যেতে হবে, মোবাইলের ব্যবহার করবেন না। এরপর আপনি দেখবেন আপনার বডি যে টেস্টোস্টেরন লেভেল আছে ওটি দ্রুতভাবে বুস্ট হবে। আর এর সব থেকে ভালো উদাহরণ হলো যখনই আপনি এই নিয়ম মেনে আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন আপনাকে আপনার বডিতে এনার্জি ফিল হবে। কিন্তু রাত্রে ফোন চালাবেন তো সকালে আপনাদের বডি থেকে অনেক ক্লান্ত দুর্বল লাগবে।
আর এই রকম হওয়ার এটাই কারণ যে আপনার বডিতে টেস্টোস্টেরন লেভেলের ঘাটতি হচ্ছে আর আপনার মাসেলস গ্রোথ ওখানে থেমে যায়। যতই ব্যায়াম করুন, যতই কষ্ট করে নিন না কেন, যতই এক্সারসাইজ করে নিন না কেন। তাই এই কথার খেয়াল রাখুন, রাত্রে ফোন চালাবেন না। আপনার মাসেলস গ্রোথ অনেক দ্রুতভাবে হতে থাকবে রাত্রে ফোন না চালালে। নেক্সট টিপের আমরা কথা বলি। যখনই কথা আসে মাসেলস গ্রোথের বা ওভারঅল বডির গ্রোথের কথা হয়, তো একটা জিনিসের আমাদের সব থেকে বেশি খেয়াল রাখা উচিত, যে যেই খাবারই আমরা খাচ্ছি ওতে নিউট্রিশন থাকা অবশ্যই দরকার। কিন্তু আমাদের বাড়ির খাবারে অতটা নিউট্রিশন থাকে না যতটা একটা বডি বিল্ডিং করার জন্য দরকার হয়। তো বডি যতক্ষণ ঠিকভাবে প্রোটিন না পাচ্ছে, বডি ঠিকমতো তৈরি হতে পারবে না। এই জন্য আপনি প্রতিদিন 4টা ডিম সেদ্ধ খাবেন, 2টি সকালের নাস্তায়, 2টি ব্যায়াম করার 20 মিনিট পর আপনি খেয়ে নেবেন। আপনার বডি 24 গ্রাম প্রোটিন পেয়ে যাবে। 70% ইন্ডিয়ান্সদের মধ্যে প্রোটিনের অভাব দেখা গিয়েছে এবং তার থেকেও বেশি দেখা গিয়েছে তারা জানে না তারা যে খাবার খাচ্ছে ওতে যথেষ্ট পরিমাণে প্রোটিন আছে কিনা, যতটা ওর শরীরের দরকার। আমাদের ভালো স্বাস্থ্যের জন্য প্রোটিন অবশ্যই দরকার, তাই এই ঘাটতিকে পূর্ণ করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন ম্যানমেটার vegan plant protein powder. Vegan হলো 100% vegan plant based protein powder. 4টি উদ্ভিদভিত্তিক প্রোটিন এবং 28টি মাল্টিভিটামিন এবং মিনারেলসের সাথে আসে এটি। প্রত্যেক চামচে আপনি 24 গ্রাম পরিমাণে প্রোটিন পাবেন, যেটি আপনার সহজে অ্যাবজর্ব হয়ে যাবে বডিতে। অশ্বগন্ধার সাথে সমৃদ্ধ, যেটি আপনার দ্রুত রিকভারি এবং মাসেলস ইমপ্রুভ ডেভেলপমেন্ট করে, আপনার মাসেলসকে বড় বানিয়ে তোলে। আপনি প্রত্যেক চামচে 4.6 গ্রাম BCAA এবং 9.5 গ্রাম EAA পেয়ে যাচ্ছেন। এটা আপনার নিউট্রিশনের চাহিদাকে ফুলফিল করবে, সাথে ভিটামিন এবং প্রোটিনের ঘাটতিকে পূর্ণ করবে, যেটা আপনার দৈনন্দিন খাবারে থাকে না। এটা আপনার মাসেলস গেইন করবে, বডিতে স্ট্রেংথ আনবে ও আপনার হাড়ের ডেন্সিটি ঘনত্বকে বাড়াবে। মানে এটা একটা পারফেক্ট জিনিস আপনার ফিটনেস এবং ওভারঅল হেলথ ও নিউট্রিশনকে ঠিক রাখার জন্য এবং আপনার মেটাবলিজমকে বুস্ট করে এটি। আর এগুলি সেবনে আপনার মাসেলস বিল্ড করতে সাহায্য করবে এটি। আরও আছে 28টি মাল্টিভিটামিন এবং মিনারেলস, যেগুলি আপনার হাড়কে স্ট্রেংথ প্রদান করে এবং হাড়ের ওজনকে বাড়িয়ে তোলে। এতে রয়েছে 9টি অ্যামিনো অ্যাসিড এবং অশ্বগন্ধা রয়েছে। এগুলি মাসেলস রিকভারি করে ও আপনার স্ট্রেংথকে বুস্ট করবে। কমপ্লিটলি সেফ এটি, এর সেবনের ফলে কোনো সাইড এফেক্টস নেই, এটি সহজে হজম হয়ে যায় এবং ব্লোটিংও হয় না। তাদের জন্য বেস্ট এটি যারা ভেজিটেরিয়ান বা ভেগানস। এর ব্যবহার আপনি 300 ml normal জলের সাথে 1 চামচ দিয়ে 20 সেকেন্ড অবধি মিক্স করুন, যতক্ষণ না ভালোভাবে মিক্স না হয়ে যায়। এটি আপনি দুধের সাথেও সেবন করতে পারেন বা যারা চাইছেন তাদের ওভারঅল বডি হেলথ ফিটনেসকে ঠিকঠাক করে রাখার জন্য। এটিকে কেনবার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক করতে পারেন। চুল, ত্বক, ওজন বা যৌন সুস্বাস্থ্যের জন্য, পুরুষদের সমস্ত সমস্যার জন্য বিনামূল্যে অনলাইনে ডাক্তারদের কনসালটেশন দেওয়া হয়। এর জন্য আপনি নিচে দেওয়া লিঙ্ক চেক করুন। নেক্সট টিপ হলো, আপনি আপনার শরীরে এখন কতটা পাওয়ার আছে কিভাবে বুঝবেন। আপনি যদি আপনার নিজের বডির ওজনকে না ওঠাতে পারেন তাহলে বুঝে যাবেন আপনার মধ্যে পাওয়ার নেই। তো তখন তাহলে কোথা থেকে মাসেল গ্রোথ হবে আপনার? বডির ওজন আমরা কখন ওঠাই? যখন আমরা পুল আপ করি। আর যদি আপনারা 10 থেকে 15টি পুল আপ না লাগাতে পারেন একবারে, এর মানে আপনার বডি অতটা স্ট্রং নয় যে আপনার মাসেলস গ্রোথকে বাড়াতে পারবেন। যদি আপনারা 20 থেকে 25টি পুল আপও না লাগাতে পারেন একবারে, তাহলে এর মানে এটা যে আপনার বডিতে স্ট্রেংথ নেই, তো সেখানে ব্যায়াম করলেও তাও আপনার মাসেলস গ্রোথ হবেই না।
এই জন্য সব সময় একটা কথার খেয়াল রাখুন যে বেসিক বডিকে আপনি স্ট্রং করুন। তো এই জন্যই অনেকেই আমাদের কমেন্ট করে যে ভাই আমি সঠিকভাবে ব্যায়াম করছি প্রতিদিন, সঠিকভাবে ভালো খাবার খাচ্ছি, প্রোটিন নিচ্ছি, তাও আমার বডি বাড়ছেই না বা ওজন বাড়ছেই না। আপনি কি করবেন, বেশির থেকে বেশি পুশ আপ লাগান, যত পারেন পুশ আপ লাগান, যত পারেন স্কোয়াটস করুন, উঠবসের মতো এগুলিকে করার চেষ্টা করুন। এগুলি যত আপনি করতে থাকবেন মাসেলস গ্রোথ হতে থাকবে। ওরপর তখন আপনি জিমে গিয়ে হেভি ওয়ার্কআউট করুন বা বাড়িতে হেভি ওয়ার্কআউট করুন, বাড়িতে ভারী ভারী ওজন ওঠান, আর আপনি তখন দেখবেন আপনার মাসেল গ্রোথ দ্রুতভাবে হতে থাকবে। এরপর কথা বলি নেক্সট টিপের, যেটা অনেক ইম্পর্টেন্ট টিপ। আপনারা সবাই কি করেন, একদিনে একটি মাসেলসকে ট্রেন করেন। একটা কথার সব দিন খেয়াল রাখবেন, যখনই মাসেলস গ্রোথের কথা আসে, মাসেলসে যতক্ষণ বেশি প্রেশার না পড়বে মাসেলস ব্রেক হবে না, আর যখন মাসেলস ব্রেক হবে না তো বডি কখনো তৈরি হতে পারবে না। এর জন্য সব সময় এই কথার খেয়াল রাখবেন যে কখনো আপনারা একটি মাসেলসকে সপ্তাহে একবার ট্রেন করবেন না। একটি মাসেলসকে সপ্তাহে কমসে কম দুইবার আপনি ট্রেন করবেন, তখনই আপনাদের মাসেলস গ্রোথ দ্রুতভাবে হতে থাকবে। যখন মাসেলস বেশি ব্রেক হবে, সপ্তাহে একটি বডি পার্টের আমরা দুইবার ওয়ার্কআউট করব, তো মাসেল তখন আরও বেশি ব্রেক হবে। আর যখন আমরা হাই প্রোটিনের ফুড নেব, সব নিউট্রিশন নেব, তো ওই হিসাবে আমাদের মাসেলস রিপেয়ারও হতে থাকবে আর ওটি বেশি বড় থেকে বড় তৈরি হতে থাকবে। তো এই কথার খেয়াল রাখবেন, সপ্তাহে একটি মাসেলস পার্টকে দুইবার কমসে কম ট্রেন করতে হবে। কোন দিন বডির কোন পার্টের ব্যায়াম করবেন যদি আপনি জানতে চান, তাহলে দেখুন স্ক্রিনে আপনারা যেই মিডলে যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ওই ভিডিওতে বলা হয়েছে পুরো সপ্তাহের ওয়ার্কআউট রুটিন, ওয়ার্কআউট প্ল্যান। আর যদি আপনারা আপনাদের ওজন বাড়াতে চান, তাহলে ওরই পাশে যে ভিডিও দেখতে পাচ্ছেন ওতে ভালোভাবে বলা হয়েছে যে আপনি আপনার কিভাবে ওজন বাড়াতে পারবেন, আপনি ওটিও ক্লিক করে দেখতে পারেন। ভিডিও এতটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।